হ্যালো, এদিকে একটু তাকান। হ্যাঁ, কি সমস্যাটা হয়েছে এখানে?
আমার মারছে সবাই মিল্লা।
সবাই মিলা, সবাই মিলা বলতে কে কে নাম জানেন?
ওই ঘরের একটা ছেলে আছে, ওই ছেলে আর ওই যে ওরা দুই বোনে মিল্লা
দুই বোনে মিলা। কি ঘটনা হয়েছিল কি?
ফোন নিয়া।
ফোন নিয়া, ফোন নিয়ে আপনাকে মারলো কি আপনার ফোন নিয়া না ওনাদের ফোন নিয়া?
না, ওনাদের ফোন নিয়ে।
ওনাদের ফোন কি হয়েছে?
ওনাদের ফোনে কার জানি ইমো নাম্বার সেভ করছে, ওই নাম্বার নিয়ে সমস্যা হয়েছে।
ওই নাম্বার নেওয়ার সমস্যা হয়েছে। তাহলে আপনাকে মারছে না?
হ্যাঁ,
কে কে মারছে নামটা বলবেন একটু?
ওরা পুরা ফ্যামিলি মারছে আমার।
আরে ফ্যামিলি তো বুঝলাম, কিন্তু নাম না নাম বলতে হবে না, আপনি নাম জানেন না?
সুমাইয়া, মিম আর ইমন, ইমরান, ইমরান।
সুমাইয়া, মিম এবং ইমন, ইমরান, চারজনে মারছে আপনাকে।
জি।
এই যে ইমরান, এই যে ইমরান, দেখছেন?
আপনার রুমটা কোনটা? আপনার রুমটা কোনটা? এটা আপনার রুম না? এখানে একটা মারামারি হয়েছে, এটা হলো আমিন বাড়িতে, সিদ্দিক টাওয়ারের পরে, আমাদের বিল্লালের দোকানের সামনে। তো এই যে এই মহিলাটাকে চারজনে নাকি মেরেছে এবং তাদের নাম সে বলেছে, নামগুলো আছে আমাদের কাছে। আপনি কে কে, আপনারা কে কে থাকেন এখানে?
আমার আব্বু, আম্মু, ভাই বোন সবাই।
আপনার আব্বু আম্মু ভাই বোন সবাই থাকে না? তো ওই আপনার আব্বু আম্মু এরা কোথায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমার আব্বু বাসায় ছিল না।
আপনার কি বিবাহিত না বিবাহিত? কি করেন আপনি? চাকরি করেন?
মাথা ঘুরাইতেছে।
আসেন, সামনে আসেন।
এই যে আমার বোনদের মাইরা
ওই যে
কেন মারামারি হইলো একটু বলেন তো।
মারামারি হইছে যে মোবাইল, আমার বোনের মোবাইল দেয়া ওই যে ওই মেয়েটা,
ওই ওই মেয়েটা
হুম,
ওই যে নীল নীল জামা পরা ওই মেয়েটা কথা বলছে আমার বোনের নাম্বার দিয়া।
আর এক স্যারের ফোন দিছে, আর এক স্যারের লাগে ফোন দিছে,
এখন এই নাম্বারটা আমি পাইছি, আমি জিজ্ঞাসা করছি আমার বোনরে যে তোর মোবাইল দিয়া ওই মেয়ে কেন কথা বলবো। এখন ওই মেয়ে আমারে চিল্লাচিল্লি করছে, করার বাদে ওরা কইছে তুই তো আমার মোবাইল দিয়া কথা কইছিস বেটার লগে, আমি তো কথা কই নাই। এই কথার কাটাকাটি লাইগা ওই মেয়ের ভাই না কি লাগে, ওই ভাই আই আমার বোনের চুলে ধইরা মাইরা
ওই যে দেখেন মাইয়ারা
হ্যান্ডেল হয়ে গেছে অনেক টাইম না
উনো টাইনা লয়ে গেছে,
আচ্ছা দেখি একটু দেখি।
ওরা এইসব অনেক
হইয়া রইছে আমার বোন।
করতে পারেন। এরা সব বাড়িওয়ালার ভাড়াটা আর ছোট বাচ্চা কারণ এই যে
মেডিকেল নিতারি নাই টাকা লেগে, আমার বাপেরও ফোন দিতে পারতাছি
আমার
বাচ্চা নেই
না।
বোনটা হইয়া রইছে, মাইরা গার মুর ফাটাইয়া লাইছে আমার বোনের, কান টান ফাটানো।
সিএনজি চালায়, কথাটা বুঝেন, দেখেন
ওরা তিন বাপ পুতে আইয়া গেট গেট তালা মাইরা।
ওনারা আরো বললো যে আপনারা চারজন ওনাকে মারছেন,
না, এই
না, আমরা আমরা
এটা
যে চারজন, এই যে এই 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 যে শুনেন, হ্যাঁ হেরা ঢুকছে দুইজন, ঢুইকা গেট তালা মারছে।
এই চারজন, এই যে চারজন, ওই চারজন। এই এরাও মারছে, তালা মারছে আর হে কান্দে আর কয়।
চুপ করো চুপ করো, আমি তালা ভাঙতে লইছি, আমার ওই যে লাডি পিছনে ওটা দিয়া আমার এই জায়গা মাথায় মারছে, মাথা ফুলার পিঠে মারছে, আর এই জায়গা দাগ আছে এখন, এই জায়গা মারছে, ওই যে ওইটা মারছে, এই যে মাথায় এখনো ফুল
দেখি একটু সরেন দেখি, কোন লাঠিটা দিয়া? এই যে এই লাঠিটা দিয়া না?
এই লাঠি ভেঙে গেছে।
আমার, এই যে মাথায় এইটা দিয়ে মাথায় মারছে,
আচ্ছা
আর ওই যে রানে দাগ আছে।
আর এই যে রানে মারছে, দেখেন
আমাকে কোনো পুরুষ খোলা নাই।
দেখি,
এই যে দেখেন, এই যে
প্যান খুলে কালো হয়ে গেছে।
ওই লাঠি দিয়ে মারছে,
আরো আছে, প্যান খুলে লাও, দেখাও।
না ফ্যান খুলতে হবে না।
আমি তো মেয়ে মানুষ, আমি দেখাইতে পারবো না আমার ঘাড়ে দাগ পড়াইছে।
আচ্ছা, একটু ওনার সাথে একটু কথা বলা যাবে?
উনি অসুস্থ, আসেন ঘরে। মা, মা, আমি বলতে ডাক্তারের কাছে নিতে পারি না।
এরা কয় যে আমরা সতেরো বছর বাড়িওয়ালার বাড়ি তাই, আর আমরা এই চার মাস হয়েছে থাই, মাইয়াটা গার্মেন্টস করে।
দেখি, এই দেখেন মেয়েটা এখানে পড়ে আছে।
হ্যাঁ
আগে যে মেয়েটা সাক্ষাৎকার আমি নিয়েছি সে মেয়ে বলল যে ওই মেয়েকে নাকি এরা চারজনে মিলে মারছে, কিন্তু এখানেও একটা মেয়ে আছে। তো এদের ভাষ্য হইল যে এই মেয়েটাকে নাকি ওনারা মারছে। এখন মূলত সত্য ঘটনা, এখন যে সত্য ঘটনাটা, এটা ওনারা যদি সত্য আমাদেরকে না বলে তাহলে হয়তো আমাদের উদ্ঘাটন করতে আমাদের প্রশাসনের ব্যবস্থা নিতে হবে।
চার পুরুষে মিলে মারছে, চারজন পুরুষ।
যাই হোক, আপনারা একটু দেখবেন, আমি আপাতত ভিডিও করে নিয়ে যাচ্ছি।
কাকা, এই লোকগুলোর কাছে জিজ্ঞাসা, এরা গেট আটকায়
তারপরে
এরা গেট তালা খুলছে,
দিচ্ছে, তারপরে মারছে।
গেট তালা মেরা মারছে,
আটকাইছে কে?
এই এই ওরা
গেট
আটকে ওরা
ওরা
ওই
আটকে এরপরে মারছে, গেট তালা বাইরে মারছে,
এরা গেট খোলে না, এরা গেট খুলতে পারে না। যারা এরা ছাড়াইবো এমন পারে না। এই গেট
কেউ ছাড়াইতে পারে নাই, কেউ
আচ্ছা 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 আচ্ছা,
গেট তারা মারছে এরাই।
ছাড়াইতে পারে নাই।
তালা মারছে তারা।
হ্যাঁ, এরা
ওরা
তালা মেরা মারছে।
বলে সতেরো বছর থাকে এই জায়গায়, আর
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমরা নতুন।
আমরা এই পাঁচ মাস নতুন। এই।